রোববার কোচ পিটার বাটলারের ইস্যুতে জাতীয় নারী ফুটবলারদের বিদ্রোহের সমাধানে গঠিত বিশেষ কমিটির মুখোমুখি হয়েছে সাবরিনা খাতুনরা। গতকাল একে একে বিশেষ কমিটির কাছে পিটার বাটলারের বিরুদ্ধে যাওয়ায় নিজেদের যুক্তিগুলো তুলে ধরেন বিদ্রোহী আঠারো নারী ফুটবলার। প্রায় তিন ঘন্টা ধরে তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন কমিটির সদস্যরা। তাদের দেয়া বক্তব্যগুলো রেকর্ডও করা হয়। মেয়েদের পর কোচিং স্টাফ ও নারী উইংকে ডাকবে বাফুফের বিশেষ এই কমিটি। সবার কথা শোনার পর সাত কার্যদিবসের মধ্যে কমিটি তাদের রিপোর্ট উপস্থাপন করবে বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের কাছে। এরপরই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। শুরুতে বাটলারের অধীনে হাতে গোনা কয়েকজন নারী ফুটবলার অনুশীলন করেন, সেখানে সিনিয়ররা ছিলেন না। দিন দিন অনুশীলনে ফুটবলারদের সংখ্যাও বাড়ছে। যেমন শনিবার তেরো ফুটবলার অনুশীলন করেছিলেন, রোববার তাদের সঙ্গে যোগ দিয়েছেন আরও দুজন। ক্যাম্পে ডাক পাওয়া একত্রিশ ফুটবলারের মধ্যে এখন পর্যন্ত বাটলারের অধীনে অনুশীলন করেছেন পনেরো জন। সোমবার সেই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে, কারণ বাফুফে ক্যাম্পে থাকা মেয়েরা সাবরিনা সানজিদাদের আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করেননি। বাটলারের বিরুদ্ধে যাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মেয়েদের সমালোচনা করতে দেখা গেছে football সংশ্লিষ্টদের। সবকিছু মিলিয়ে গত বছরের অক্টোবরে সাফ জেতার পর মেয়েদের নিয়ে যে উন্মাদনা ছিল দেশের ফুটবলে, সেটা পাল্টে গিয়ে এখন চলছে কাদা ছোড়াছুড়ি।